Hello guys, good morning. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঋষি ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে বাবু ঘুমাচ্ছিল, এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, ও এখনও ঘুমাচ্ছে। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো, বুঝতেই পারছো কী উপলক্ষে। এই যে আমার বোন নিজের জামাইবাবুকে থালা সাজিয়ে দেবে। ওই যে দিদা আর হাজব্যান্ড বসে আছে, আর এদিকে এই যে ভাই বোনও আমার ছেলে বসে পড়েছে। ও ছেলে তো দুষ্টামি করছে, ছেলের খাওয়া হয়ে গেছে, তাও ওই যে বাবার খাবারের থালা থেকে নিয়ে লঙ্কা নিয়ে ওই যে দুষ্টামি করছে। এই যে বোন খাবার রেডি করছে, ওর জামাইবাবু। তো আমরা খেতে চলেই আসলাম, কিন্তু আমার বাড়ি কোথায় সেটা তো তোমার বলাই হলো না। আমার বাড়ি হলো কাঁচরাপাড়া মন্ডরি বলে একটা জায়গাতে, তোমরা জানো না কি জানি না, হয়তো নাম শুনেছো, সেই ভেতরে। হলো প্রথম পর্ব চলছে আমাদের বাড়িতে, রাতে আরেক জায়গায় আছে, সেটা এখন বলবো না, যখন যাব তখন তোমাদেরকে বলবো, আগে যাই। শালি জামাইবাবুর থালা রেডি করে ফেলেছে, এদিকে ভাই বোনও আমার ছেলে বসেছে, ওদেরকেও আমি খেতে দেবো। আর শালি হলো জামাইবাবুকে খেতে দিচ্ছে। এই যে থালা রেডি করে এখন জামাইবাবুকে ডাকতে যাচ্ছে। এই যে পুরো কমপ্লিট থালা। গরমে বেশি কিছু দেওয়া হয়নি, কারণ খেয়ে সহ্য করতে পারবে না যা মানুষ। এই যে আগে দই বলে শুভ কাজে লাগে, তাই আগে দইটা দিয়ে স্টার্ট করলো, দেখছি ঠিক আছে নাকি। তাই খুব গরম তো, তাই জন্য আগে দই খেয়ে স্টার্ট করলো। মানুষ আগে অন্য অন্য কিছু খায়, এই নিয়ে আগে দই খেয়ে স্টার্ট করলো। এই যে এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। বলেছিলাম যে বিকেলবেলা যাবো এক জায়গায়, সেখানেই যাচ্ছি। এই যে এই যে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, ওই যে সাইডে বোন। আর এখন আমার ছেলেটা কোথায় গেল জানি না, ওই তো চলে এসেছে। ওই যে হাই গাইস বলছে, ক্যামেরা অন করলেই জানি না কেন হাই গাইস বলতে থাকে। এই যে আমরা চারজনা রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। এই যে চলে আসলাম বাজারে। বাজারে এসে এখন ওই যে মিষ্টির দোকানে ঢুকেছি। এই যে আমার নিজের বোন, ওই যে কাকার মেয়ে, কাকার জামাই, আর একটা মাসির মেয়ে, আর এই যে কর্তা দাঁড়িয়ে আছে এখানে। আমাদের নেওয়া হয়ে গেছে, ওরা পরে এসছে, ওরা অন্য জায়গায় গেছিলো একটু। এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই যে চলে এসেছি ফাইনালি পিসি বাড়িতে। এই যে এটা হলো আমার পিসির নাতিন, ওই যে আমার কাকার ঘরের জামাই, আর ওই যে ওটা হলো শালি, এইখানেও শালি জামাইবাবু, আর এইখানেও শালি আর জামাইবাবু। ওই যে ইয়ার্কি করছে দুইজনা, দেখো দুইজন দুইজনের সাথে। আর এই যে একটা কাকি, ওই যে হাসাহাসি করছে দুই জায়গায় দুইজনা শালি নিয়ে। এই যে কাকার মেয়ে আর আমার বোন, দুইজনা ও ওকে কি যেন বলছে জানি না। আর এই যে এটা পিসি, পিসি বাড়িতেই এসছি। এটা হলো রাতের দ্বিতীয় পর্ব। আর ওখানে সব পুচকে পাচকেগুলো খেলা করছে। আর এই যে পিসি এখনের একটু নিয়ম আছে, তাই জন্য একটু নিয়ম কাজ করছে। আর ওই যে পিসির জামাই দাঁড়িয়ে আছে এখানে, একটা আর একটা পিসির মেয়ে দাঁড়িয়ে আছে। যে পিসি একটু নিয়ম কাজ করছে, করতে হয়। তারপরে তোমার ওদের তোমার জামাইয়ের হয়ে গেলে এবার আমার ছেলেকে আর আমাকে একটু দেবে, ধান দুব্বা নাকি দিতে হয়, তাই দিচ্ছে। আমাদের অন্য নিয়ম, এক একজনের তো এক এক রকম নিয়ম থাকে, আমাদের তো কোনো নিয়ম নেই, কিন্তু পিসির একটু নিয়ম আছে।
এই যে জামাইয়ের গিফট দিল, এই যে জামাই রেগে যাচ্ছে, গিফট নেবে না, চোখের রিয়াকশান দেখলেই বোঝা যাচ্ছে যে এসবের কি দরকার ছিল। এদিকে আমরা হাসাহাসি করছি কথা শুনে। আর এই যে আরেকজনাকে দেবে, ওনার কর্তাকে দেবে, সেটা হলো আমার ছেলে। ছেলে এদিকে বাবার পাতে লেগ পিস রেখেছে, ও বলছে লেগ পিস খাবো, তাই জন্য নিজের হাতে নিয়ে নিয়েছে। খাওয়ার স্টাইল দেখে মাথা খারাপ হয়ে যাবে। আড়াই বছরের বাচ্চার মাথায় এত বুদ্ধি যে ওটা জানে ওটা লেগ পিস। আমরাও যা খাবো ওকে তাই দিতে হবে। ওই যে ওর পাতে সব একটু একটু দিয়েছে, ওই যে লেগ পিস খাচ্ছে। লেগ পিস খাওয়ার স্টাইল কত, ও এই বয়সে বুঝে গেছে যে ওটা লেগ পিস। আর সবার দিকে তাকাচ্ছে কাকে কি দিয়েছে না দিয়েছে, তাহলে আমাদের যা দিতে হবে ওকেও তাই দিতে হবে। আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি। বর যেন কি খাবে না আমার পাতে তুলে দিয়েছে। ওর পাশে বসা মানেই তো তাই, একটু কিছু যদি ঝাল হয় তো খাবেই না, আস্তে আস্তে সব আমার পাতে তুলে দেবে। আর একজন লেগ পিস তো খেয়েই যাচ্ছে, খুব ব্যস্ত মানুষ। খাবে তো না, খাবারটা নিয়ে শুধু দুষ্টামি, সব কিছু নিয়ে দুষ্টামি করতে করতে একদম অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এটা খাবে, ও খাবে না, ফেলে দিতে হবে লাস্ট পর্যন্ত। এই যে আমরা খাচ্ছি, আমাদের খাবার শেষের মুখেই, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার বেরিয়ে যাব। খেতে খেতে তাই অনেক রাত হয়ে গেল, আমাদের আবার অনেকটা যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।